ইসলাম ও অলিকুলের সম্রাট, যিনি দুনিয়াতে আসার আগে ওলি কামেল হিসাবে আল্লাহ পাকের দরবারে তালিকায় ছিলেন, যিনি পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা স্মরণে এবং আমারই দরবারের খলিফা আশিক রাসূল মাশিক লাইলি জনাব সুন্দর আলী সুফি আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি যারা আমার পাশে রয়েছেন জনাব মোহাম্মদ মোহাম্মদ শাহ মোহাম্মদ আলমগীর সাহেব, মাইজভান্ডার দরবার শরীফের খলিফা এবং সাবেক মেয়র, এবং মঞ্চে উপবিষ্ট আপনাদের সামনে যিনি আমার ডানে বসে আছেন, তকরির করবেন কিছুক্ষণের মধ্যে, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, সুন্নিয়তের সুপরিচিত রাহবর, আমি অদম আবু সুফিয়ান খান আবিদের কাদেরীর রুহানি সন্তান, যাকে আমি স্বেচ্ছায় গৌসপাকের দরবারে খলিফা হিসেবে তাকে আমি খেলাফত দিয়েছি, যিনি এবং তার পাশে যিনি বসে আছেন, যিনি আগে ওয়াজ করেছেন, আমারই তাজেদা মাওলানা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান কাদেরী। এই কিছুক্ষণ আগে আমরা লন্ডনে টেলিফোনে আফরোজ চৌধুরী সাহেবের সাথে আলাপ করেছি। আমাদের এই তিনজনকে নেওয়ার লন্ডনে একটা চেষ্টা চলছে। আজকের মাহফিলের মুফতি পীর গিয়াসউদ্দিন তাহেরী, মাওলানা শাহজাদা এনায়েতুল্লাহ খান কাদেরী, আবার আসবে মাওলানা মোহাম্মদ শামীম রেজা সহ অসংখ্য অতিথিগণ, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, দেশ প্রেমিক, আমার ইমানি সুন্নি ভাই বাবারা, পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ওয়াজ ওয়াজ আকারে কিছু বলবো না, কয়েক মিনিট শুধু বক্তব্য আকারে বলবো। আপনারা বলেন, আমরা আল্লাহর জগতে এসেছি, নিজে এসেছি না আল্লাহ পাঠিয়েছে? এ আমার যুবক ছেলেরা, তোমরা অনেক আমার নাতির মতো, ফন্তির মতো, তোমরা আমার জীবন, তোমরা বাংলাদেশের ভবিষ্যৎ, তোমরা জান্নাতে যাওয়ার দাবি রাখো, তবে তোমাদেরকে সেই রাস্তা আসতে হবে। বলেন আমরা আল্লাহ মানিকি মানি না? চার হাত তুলে বলো মানিকি মানি না? নবী মানিকি মানি না? ওলি আল্লাহ মানিকি মানি না? উচ্চ স্বরে বলো মারহাবা। আমাদের মৃত্যু হবে একদিন, আমাদের মৃত্যু কয়দিন? তবে আমরা মরব নবীর পথের সৈনিক, আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে আমরা সুন্নি জামাত করতে চাই কি চাই না? তুই হাত তুলে বলে চাই কি চাই না? আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে বলবো, একটা হচ্ছে রজব। বাবা আপনি একটু ওয়াজ কম করেন, একটু শুনেন, আর বললে মনির সাহেবকে বলবেন, সে আমি আপনাকে মাইকে দিবে, আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করি। যে রজব, শাবান, রমজান। শাবানের আগে কি? রজব, মেরাজের চাঁদ। শাবানে শবে বরাত, রমজানে লাইলাতুল কদর। তো শবে মেরাজে আল্লাহ পাক নিজে আমার নবীকে দাওয়াত করেছেন। সবাই একটু সুন্দর করে বলবেন, নবীর মেরাজের নবী কি অবাস্তব না বাস্তব? সবাই বলেন, নবী আল্লাহকে দেখছে কি দেখেনি? আল্লাহর সাথে নবীর দেখা, নবীর সাথে আল্লাহর দেখা, এটা কার হুকুম? আমাদের দেশে কিছু প্রাইভেট হুজুর আছে যারা অসংখ্য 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 কোটি কোটি মানুষ একসাথে মালিক ফেরেশতার দেখা পেয়ে জাহান্নামে যাবে। জাহান্নামের দরজা যিনি দাঁড়িয়ে আছেন তিনি মালিক ফেরেশতা, আর আটকানা ফেরেশতার সামনে যিনি আছেন রেদওয়ান ফেরেশতা। এই সুন্নি জনতা, কৃষক সুন্নি সবাই চিৎকার দিয়ে বলেন, আমরা জান্নাতের দারোয়ান রেদওয়ানকে দেখতে চাই কি চাই না?
বলেন আমাদেরকে জান্নাত দেওয়ার মালিককে। আমি বলবো কলেরা, বসন্ত, মহামারী ইত্যাদি ইত্যাদি রোগ বিপদ আসে যখন মানুষ নবীর সাথে বেয়াদবি করে। বর্তমান পৃথিবীতে আসমানের নিচে কিছু মানুষ আছে, কিছু ব্যাককল হুজুর, যারা বলে নবী রাখাল, নবী রাখাল, নবীকে রাখাল বলা হারাম, হারাম, হারাম। বলেন আমরা নবীকে নবী হিসাবে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? আমি বলবো প্রশাসনের প্রতি অনুরোধ, স্বাধীন সোনার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালু করেন, যারা আল্লাহ নবী ওলির সাথে বেয়াদবি করবে তাদের একটা রাস্তা খোলা রাখবেন, সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড। বলেন আমরা মৃত্যুদণ্ডের আইন চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর তরিকত আল্লামা শাহ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
আল্লাহ পাক আমাদের প্রত্যেকে কবুল করুক। আমি আশা করব আমার পীর মীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্দরভাবে তাকরীর করবেন। তবে একটা কথা আছে, যারা উপরে লেভেলের অফিসার, যারা শ্রমিক, প্রত্যেকের মৃত্যু হওয়ার পরে পোশাক হবে এক ধরনের তিনটি কাপড়। বলেন কয়টি কাপড়? প্রেসিডেন্ট হলো তিনটি কাপড়, একবারে নিম্ন স্তরের শ্রমিক হলো তিনটি কাপড়। মনে রাখবেন ভাইয়েরা, বাবারা, কবরে যাইলে হবে না, কবরে তিনটি মৌখিক পরীক্ষা আছে। আপনি টাইটেল পাস, দওরা pass, M A pass, first class, degree কয়েক কেজি হবে, কোনো ডিগ্রি হবে না। আপনি কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। তিন নম্বর প্রশ্ন আমার নবীর বেলায় আপনাকে আমাকে প্রশ্ন করবে, বলেন নবী মাহফিলে আছে কিনা, নবী কবরে আছে কিনা, নবী কলমা শরীফে আছে কিনা? বলেন আমরা নবীর জিয়ারত চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে বাংলাদেশের আওতাধীন বাংলাদেশের চৌহদ্দির ভিতরে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যতটা সুন্নি দরবার রয়েছে সমস্ত দরবারের পীর সাহেবদেরকে স্বাগতম জানিয়ে, সমস্ত পীরের মুরিদদেরকে স্বাগতম জানিয়ে, সমস্ত নৌজওয়ান কলেজ স্কুল মাদ্রাসার ইউনিভার্সিটির ছাত্রদেরকে ধন্যবাদ জানিয়ে, পর্দানিশীন অসংখ্য আমার মা বোনকে ধন্যবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীর তাকরীর এখানে শেষ করতে যাচ্ছি। তবে বিশেষ দ্রষ্টব্য একটা কথা, আজকে ইংরেজি কয় তারিখ বলেন, কয় তারিখ? এই মাহফিল আল্লাহ পাক যতদিন কবুল করে, আগামী বছর থেকে এই মাহফিল প্রতি বছরের জন্য একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে ঘোষণা করা হলো। সবাই উচ্চ স্বরে বলুন মারহাবা। কত জানুয়ারি? কোন বছর বলেন? প্রতি বছর কোন বছর? আল্লাহ পাক যেন কবুল করে। এবং আমার বাবা, আমি যাকে বেশি মহব্বত করি, খুব বেশি মহব্বত করি, তার বাবাও খুব ইমানদার একজন সালিম ছিলেন, তার আম্মা যেন অনেক ভালো। আল্লাহ পাক মা বাবার দোয়ায়, পীর সাহেবদের দোয়ায়, সুন্নিয়তের চেতনায় আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুক, সেও থাকবে আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি হয়তো আবারও কিছু কথা বলার সুযোগ হবে, কারণ সভাপতি হওয়া, পীর সাহেব হওয়া এটা আরেকটা জটিল ব্যাপার। কারণ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, ধন্যবাদ শেখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আল কাদরি সাহেবকে। এ পর্যায়ে আজ আপনাদের সম্মুখে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের মাহফিলের যে সভাপতি আসন অলঙ্কৃত করেছেন জননেতা শাহ মোহাম্মদ আলিমুল খান আল মাইজভান্ডারী খলিফা মাইজভান্ডার।